ঢালিউডের খল অভিনেতা মিশা সওদাগরের আবারও মৃত্যুর গুজব ছড়িয়েছে। গত কয়েকদিন ধরে সামাজিক মাধ্যম ফেসবুকে হঠাৎ করে ছড়িয়ে পড়ে একটি ভিডিও। সেখানে দাবি করা হচ্ছে বাংলা সিনেমার জনপ্রিয় খল অভিনেতা ও শিল্পী সমিতির সভাপতি মিশা সওদাগর আর নেই। ভিডিওটি দ্রুত সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ায় ভক্তদের মধ্যে উদ্বেগ দেখা দিয়েছে। এ খবর সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়লে তা অভিনেতার কানে যায়। এতে ঢালিউডের আলোচিত খল অভিনেতা বিব্রতকর অবস্থায় পড়েন। তার মৃত্যুর গুজব ছড়িয়ে পড়লেও তিনি সুস্থ আছেন এবং এমন ভিত্তিহীন খবর না ছড়ানোর জন্য সবার প্রতি আহ্বান জানান। মিশা সওদাগর বলেন, এই মুহূর্তে কি বলা উচিত তা ঠিক বুঝে উঠতে পারছি না। এমন গুজবে আমি খুবই বিব্রত, কারণ এর আগেও আমার বিরুদ্ধে এমন গুজব ছড়ানো হয়েছিল। এই খল অভিনেতা বলেন, গত দুই দিন আগে আমি আমেরিকা থেকে দেশে ফিরেছি। আমার বন্ধু বদিউল আলম খোকনের নতুন সিনেমায় শুটিং চলতি সপ্তাহে শুরু করব, সেই চরিত্রের প্রস্তুতি নিচ্ছি। এর মধ্যে এমন একটি গুজব সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে। মিশা সওদাগর বলেন, সবার উদ্দেশ্যে বলতে চাই, আলহামদুলিল্লাহ আমি সবার দোয়ায় সুস্থ ও ভালো আছি।